Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই হয়তো জানেন যে প্রত্যেকটি বাবা মাই কিন্তু বাচ্চাদের খাবার নিয়ে খুব চিন্তিত থাকে। তারা প্রপার পুষ্টি পাচ্ছে কিনা, যে খাবারগুলো বাচ্চারা ইনটেক করছে সেগুলোতে ঠিক মতো প্রোটিন পাচ্ছে কিনা, অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছে কিনা, বা সব ধরনের পুষ্টি ভিটামিন সেগুলো ঠিক মতো পাচ্ছে কিনা, এই নিয়ে কিন্তু প্রত্যেকটি বাবা মার মনেই সন্দেহ থাকে এবং তারা বেশ কনফিউজড থাকে যে আমি আমার বাচ্চাকে সঠিক খাবারটা সঠিক বয়সে দিচ্ছি কিনা। আমাদের আজকের বিষয় শিশুদের ইমিউনিটি বুস্ট আপ করার জন্য কি কি খাবার রয়েছে। স্পেসিফিক্যালি আমি এগারোটি সুপারফুডের কথা বলবো এই পুরো ভিডিও জুড়ে। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি অনেক বেশি হোপফুল যে আপনি অনেক অনেক নতুন নতুন ইনফরমেশন পেতে পারেন যা আপনার বাচ্চার জন্য খুবই মঙ্গলজনক। এবং এই শীতে আপনি যদি আপনার বাচ্চাকে এই খাবারগুলো দিতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চা থাকবে অনেক সুস্থ এবং হাসি খুশি এবং প্রাণবন্ত। তো বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ করার জন্য কি কি খাবার রয়েছে চলুন জেনে নিই। প্রথমেই আমি যে খাবারটির কথা বলবো তা হচ্ছে বাদাম এবং ড্রাই ফ্রুটস। বাচ্চাদেরকে সব ধরনের বাদাম দিতে পারেন, যেমন পেস্তা, আখরোট, চীনা বাদাম, কাঠবাদাম। তো এই বাদামগুলো সরাসরি যদি আপনার বাচ্চা খেতে না চায় তাহলে আপনি বিভিন্ন প্রসেস করে আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। যেমন আপনি যখন বাচ্চার জন্য হালুয়া তৈরি করবেন তখন সেই হালুয়ার মধ্যে দিতে পারেন, বা বাচ্চা যখন সিক্স মান্থ প্লাস হয়ে যাবে তখন যদি আপনি বাচ্চাকে খাওয়াতে চান সেক্ষেত্রে বাচ্চার যে সুজিটা আপনি খাওয়াবেন বা যে সিরিয়ালটা বাচ্চাকে খাওয়াবেন তার সাথে অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর যদি আপনার বাচ্চা প্রি স্কুলার বা স্কুল গোয়িং এজে হয় তাহলে আপনি আপনার বাচ্চাকে মুঠো ভরেই খাওয়াতে পারেন। এছাড়াও আপনি বাচ্চাকে ড্রাই ফ্রুটস এবং বাদামের মিল্ক শেক করে খাওয়াতে পারেন, স্মুদি করে খাওয়াতে পারেন। তাছাড়া অনেক ধরনের ডেলিশিয়াস স্ন্যাক্স তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো বাদাম এবং ড্রাই ফ্রুটস বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ করার জন্য দুর্দান্ত একটি খাবার। এরপর যে খাবারটির কথা বলবো তা হচ্ছে জাম জাতীয় ফল। দেখুন, সব ধরনের ফলই কিন্তু বাচ্চার জন্য বেশ নিউট্রিশিয়াস এবং ইমিউনিটি বুস্ট আপ করার জন্য পারফেক্ট। তবে জাম জাতীয় ফলগুলো কিন্তু ছোট হয়, বা ছোট হোক বা বড় হোক ফল কিন্তু ফলই, তার মধ্যে কিন্তু অনেক বেশি পুষ্টি থাকে। তো ছোট ফলগুলোতেই কিন্তু অনেক বেশি পুষ্টি থাকে, যেমন ছোট এবং রঙিন ফল জাম, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি। তো এই ফলগুলো আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এই ফলগুলো এই শীতকালে বা সব সময় কিন্তু বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ করবে, বাচ্চাকে রাখবে রোগমুক্ত।
রসুন। রসুন অ্যালিসিন সমৃদ্ধ। এটি এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা শিশুদের সর্দি, কাশি, সাধারণ জ্বর এবং বিভিন্ন অসুস্থতা থেকে দূরে রাখতে সহায়তা করে। তাই আপনারা চেষ্টা করবেন শীতকালে শিশুদের খাদ্য তালিকায় পরিমাণ মতো রসুন অন্তর্ভুক্ত করার। স্যুপ, তরকারি কিংবা ডালে অথবা খিচুড়িতে রসুন দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। এরপরে যে খাবারটির কথা বলবো তা হচ্ছে গাজর। গাজরে বিটা ক্যারোটিন থাকে, যা শীতকালে রক্তে শ্বেতকণিকার মাত্রা বাড়াতে সহায়তা করে। আর আমরা জানি যে শ্বেত রক্তকণিকা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে। এছাড়া ভাইরাল যে সংক্রমণ হয় সেই ভাইরাল সংক্রমণের হাত থেকে রক্ষা করতে অত্যন্ত সহায়তা করে। তাছাড়া গাজরে উচ্চ ফাইবার থাকে, মানে হাই ফাইবার।
তাই এটি বাচ্চাদের পাচনতন্ত্রকে নিয়ন্ত্রিত করতে সহায়তা করে। এরপরে যে খাবারটির কথা বলবো, খেজুর। খেজুরে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়ামের মতো ভিটামিন ও খনিজ থাকে, যা ঠান্ডা দিনগুলোতে মানে এই শীত সিজনে বাচ্চাদের উষ্ণ মানে গরম রাখতে সহায়তা করে। বাচ্চাদেরকে স্মুদি করে দিতে পারেন খেজুর দিয়ে, মিল্কশেক করে দিতে পারেন, দুধ কিংবা ডেজার্টের সাথেও আপনি খেজুর অ্যাড করে বাচ্চাকে সার্ভ করতে পারেন। এছাড়াও খেজুর শীতকালে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এতে অ্যান্টিঅক্সিডেটিভ বৈশিষ্ট্য রয়েছে যা মেটাবলিজমকে উদ্দীপ্ত করে। মোসাম্বি মানে কমলা লেবু, মোসাম্বি এবং লেবুর মতো ফল ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, যা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলার পাশাপাশি শরীরকে সুস্থ রাখতেও সহায়তা করে। এরপরে যে খাবারটির কথা বলবো, মিষ্টি আলু। মিষ্টি আলু ফাইবার, ভিটামিন এ এবং পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় এটি শীতকালে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই বাচ্চাদের খাদ্য তালিকায় মিষ্টি আলু সেদ্ধ কিংবা মিষ্টি আলুর স্যুপ বা হালুয়ার মতো বিভিন্ন ধরনের রেসিপি অন্তর্ভুক্ত করতে পারেন। শীতকালে বাচ্চাদের ইমিউনিটি বৃদ্ধি করতে তাদের তালিকায় রাখুন প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি। এগুলো vitamin A, vitamin C, folate, fibre এবং লুটেইন সমৃদ্ধ, যা বাচ্চাদের পরিপাকতন্ত্রকে পরিষ্কার রাখার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতেও সহায়তা করে। যেমন পালং শাক ফাইবারে ভরপুর এবং বাচ্চাদের পাচনতন্ত্রকে পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটি স্যুপে বা ডালে যোগ করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এরপরে যে সুপারফুডটির কথা বলবো তা হচ্ছে ডালিম। তো ডালিম বা বেদানা বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। এতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। তাছাড়া এই ডালিমের রস বাচ্চাদের অন্ত্রে কৃমি মারতেও অত্যন্ত সহায়তা করে। এরপরে যে খাবারটির কথা বলবো তা হচ্ছে আমলকি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তো ভিটামিন সি এর উৎস হওয়ায় এটি বিভিন্ন ধরনের সংক্রমণ এবং স্বাস্থ্য সমস্যার হাত থেকে রক্ষা করে বাচ্চাদের। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতেও দুর্দান্ত সহায়ক এটি। তাই বাচ্চাদের খাদ্য তালিকায় অবশ্যই আমলকি অন্তর্ভুক্ত করুন। আপনার বাচ্চা যদি আমলকির রস কিংবা কাঁচা আমলকির টুকরো খেতে না পছন্দ করে, তাহলে ঘরে তৈরি শুকনো আমলকির টুকরো খাওয়ান।
এবার জানবো ডিম নিয়ে। ডিম বাচ্চাদের জন্য একটি সুপার ফুড। আপনার বাচ্চাকে যদি ডেইলি একটি করে ডিম খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ হবে। তাছাড়াও ডিমে এত বেশি ভিটামিন এবং খনিজ রয়েছে যা বাচ্চা ব্রেন ডেভেলপমেন্টে ভীষণভাবে হেল্প করে থাকে। আর আমরা জানি যে ডিম বাচ্চাদের ওয়েট গেইন করায়, আর ডিম যদি রেগুলার বাচ্চা খায় তাহলে বাচ্চার স্কিনটাও ভালো থাকে। সুতরাং বাচ্চা ব্রেন ডেভেলপমেন্টের জন্য, ওয়েট গেইন করানোর জন্য, স্কিন কেয়ারের জন্য এবং ওভারঅল হেলথ বেনিফিটের জন্য বাচ্চাকে রেগুলার ডিম খাওয়াতে হবে। আপনার বাচ্চার বয়স যদি এক বছর পূর্ণ হয়ে যায় তাহলে ডেইলি একটি করে ডিম খাওয়াতে পারেন।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি আপনাদের যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।